নমস্কার বন্ধুরা, Monty's Kitchen আপনাদের স্বাগত। আজকের রেসিপি আলু দিয়ে চিকেনের ঝোল। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি আমি চিকেন, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন নুন আর সর্ষার তেল। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করবেন, খেতে ভালো লাগবে। এবার ম্যারিনেট করে আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দেব। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষার তেল। এবার একটা একটা করে আলু ছেড়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতন নুন আর হলুদ গুঁড়ো। হালকা লাল করে ভেজে উঠিয়ে নেব। ব্যাস, ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব আমি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি। এবার হালকা একটু লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো টমেটো কুচি, আবার একটু ভেজে নেব। ব্যাস, ভাজা হয়ে গেছে, টমেটো একটু নরমও হয়ে গেছে। এবার দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেন। এবার ভালো করে কষিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে নেব। আপনারা ঢেকেও করতে পারেন। আমি তিন মিনিট কষিয়ে নিয়েছি, জল বেরিয়ে এসছে আর পেঁয়াজ একটু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা আলু। আবার দু মিনিট একটু কষিয়ে নেব। ব্যাস, কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো উষ্ণ উষ্ণ গরম জল। এবার ঢেকে আর একটু সেদ্ধ করে নেব। দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা আর গরম মশলার গুঁড়ো। আবারও এক মিনিট ফুটিয়ে নিয়েছি আমি। ব্যাস, রেডি হয়ে গেল আলু দিয়ে চিকেনের ঝোল। আজকে রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।